মনে হয় যেন আলিশার কানে পরানো যাবে। আলিশার কান ফুটা করে দিব, 3 বছর বয়স হইল ওর। এই যে দেখো,
সেটা হচ্ছে অর্নামিস ফেসবুক পেজে প্রতি সপ্তাহে
দাঁড়া একটা মিনিট। সৈয়দা ভাবনা, এটা যে অরিজিনাল পার্ল না, এটা সবাই বুঝবে। কোনো তোমার মতো ছাগলের 3 নাম্বার বাচ্চা এখানে বসা নাই যে আমি এখানে অরিজিনাল পার্ল দেখাচ্ছি। এটা পার্লের মতোই, এটা সবাই বুঝবে। তোমার মতো 3 নাম্বার ছাগলের বাচ্চার এত এখানে দরকার নেই। কাজ করে আর তোমার লাইভ দেখি, thank you.
আমি যেটা বল
Noor Nafisa comment করছে, ওর একটা প্রতিবন্ধী বাবু আছে, বাবু ট্রিটমেন্ট কোথায় করবে? আমার ননা সেগুলোর ভালো ট্রিটমেন্ট দেয়, ওখানে যেতে পারো। আপু কার বিয়ে? আপু আমার ভাইয়ের বিয়ে। আমার ভাই, তোমাদের ভাইয়ার হচ্ছে ফ্রেন্ড, কিন্তু সে আমার রক্তের ভাই, কারণ সে আমাকে ব্লাড দিছে। ফাহিম ভাইয়ের বিয়ে। এই যে দেখো, তোমাদের বিয়ের জন্য নাকি আপু? না আপু, আমাদের বিয়ের প্রোগ্রাম তো দেরি আছে। আমাদের বিয়ের জন্য কেনাকাটা অর্নামিস ফেসবুক পেজ থেকেই করবো জুয়েলারি গুলা ইনশাল্লাহ। তো তখন দেখতে পারবা। সেটা তো হচ্ছে জুন মাসের 9 তারিখ আমাদের বিয়ের প্রোগ্রাম হচ্ছে 9 তারিখ, যেহেতু অ্যানিভার্সারি, তো তার 4 দিন আগে থেকে প্রোগ্রাম শুরু করব। আমি এখনই ভাবি যে কি কি লুক নিব। তোমরা বলো তো, শাড়ি পরবো প্রত্যেকটা প্রোগ্রামে, নাকি এক একটা প্রোগ্রামে শাড়ি, লেহেঙ্গা, ড্রেস মিক্স করে পরবো? আমার তো শাড়ি পরতেই সবচেয়ে বেশি ভালো লাগে, আর তোমরাও আমাকে শাড়ি পরা অবস্থায় দেখতে সব থেকে বেশি পছন্দ করো। এই প্রথম তোমার লাইভে জয়েন হয়েছি, তাহলে অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিও, যেহেতু প্রথম জয়েন হয়েছো। কবে থেকে আপু? কি কবে থেকে আপু আমাদের বিয়ের প্রোগ্রাম? আমাদের বিয়ের প্রোগ্রাম তো হচ্ছে ধরো 9 তারিখ না, তার 4 দিন আগে থেকে শুরু করব। হচ্ছে 5 তারিখ থেকে শুরু করবো হয়তো, বা জুন মাসের দেরি আছে। জুন মাসে বুঝতেছো, মাত্র জানুয়ারি চলতেছে, সো অনেক দেরি আছে। আপু তোমাকে অনেক সুন্দর দেখাবা না? আলিশা কি করে রে রুমে আসলে জুয়েলারি গুলো তছনছ করে ফেলবে, বুঝছো? লাইভের শুরুতে তো ছিল, লাইভটা শেষ হলে শুরু থেকে আবার দেখো। আমি টাঙ্গাইল একটু দেখাও আপু। আলিশা আসলে এখন দেখো এই জুয়েলারি গুলো সব আমার নষ্ট করে ফেলবে। আমি কি চাই, আমার এত সুন্দর সুন্দর জুয়েলারি, এর মধ্যে অনেকগুলো আছে পরি নাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে আমি এখনো পরি নাই, বাকিগুলো সব আমার পড়া শেষ। তো ওগুলো তো বাবু নষ্ট করে ফেলবে, আর কাজের জিনিস কেন ওকে আমি নষ্ট করতে দিব বলো? নাম নাও, নিহা আফরিন, নিয়ে নিলাম তোমার নাম। আপু আলিশা পাখি কই? ভাই আমি আলিশা পাখিরে বলবো ওর পেজ থেকে ওর লাইভ আসতে, বুঝছো? ওর মিকি লাইভে যাই বসে থাকবে, তোমরা সেটাই দেখবা যে দুজন কি করতেছে। আলিশা কোথায় আপু? আলিশার এত ডিম্যান্ড, আলিশার রুমে আছে আপু। আজকে প্রচুর ঠান্ডা লাগতেছে, প্রচুর। আমি এই যে লাইভটা শেষ করে আমি একটু চা চাইছিলাম, লাইভটা শেষ করে আজকে একদম গরম গরম খিচুড়ি রান্না করা হচ্ছে আমাদের বাসায়, আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কালকে অনেক তাড়াতাড়ি উঠতে হবে, কালকে 8টা বাজে ঘুম থেকে উঠতে হবে। আল্লাহ আমার হেয়ার ওয়াশ করতে হবে রাতে।
চলো ঘুমাই।
কালকে 8টা বাজে উঠতে হবে ঘুম থেকে। কালকে আমরা যাব সাভারের বাইরে, কালকে একটা স্পেশাল শুট আছে আমাদের। আপু আলিশাকে দেখতে চাই, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. আমাকে সুন্দর লাগছে, আমাকে দেখো, আলিশাকে কেন দেখতে চাও? এবার আলিশাকে আনো। এই জুয়েলারি গুলো সব সরাই নেই, দাঁড়াও, সবগুলো সাইড করে তারপর আলিশাকে আনবো, নাহলে আমার জুয়েলারির অবস্থা 12টা বানাই দিবে ও।